পরিস্থিতি মোটেই ভালো নয়। আমাদের রাজ্য, আমাদের দেশ ভালো নেই পৃথিবীর সাথে সাথেই। সম্প্রতি ওয়াকফ বিলকে কেন্দ্র করে যেসব ঘটনা ঘটেছে সেগুলো খুবই অনভিপ্রেত এবং খারাপ ঘটনা। পরিস্থিতি এরকম একটা সময়ে যখন যোগ্য চাকরি প্রার্থী, প্রায় 23 লক্ষ চাকরি প্রার্থী তারা বঞ্চিত হয়েছেন, ডিপ্রাইভড হয়েছেন, এইরকম একটা খারাপ সময়ে মঙ্গল শোভাযাত্রার আশ্রয় নেওয়া ছাড়া আমাদের উপায় নেই। মঙ্গল শোভাযাত্রা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। গোটা বঙ্গবাসী এবং বঙ্গবাসী মানুষের যে সম্প্রীতি, হাজার বছরের বাংলার সংস্কৃতি, হিন্দু মুসলমানের যে যৌথ প্রচেষ্টায় গড়ে উঠেছে, সেই সংস্কৃতি, murshidabad এর সম্প্রীতির যে ঐতিহ্য, এই সমস্ত কিছু নিয়ে মঙ্গল শোভাযাত্রা পথ পরিক্রমা করে। এই সময়টাতে মঙ্গল শোভাযাত্রার গুরুত্ব এইখানে।
এই সময়ে আমাদের সুস্থ মানবিক মন যেটা চাচ্ছে সেটা হচ্ছে যে এই কুৎসিত অবস্থাকে ভেদ করে একটা মঙ্গলবোধকে জাগ্রত করা। মানুষের ভিতরে মঙ্গলবোধ খুব স্বাভাবিকভাবেই আছে, জন্ম সময় থেকেই মানুষের মধ্যে থাকে, তাকে কলুষিত করা হয় সংকীর্ণ স্বার্থে। যারা সংকীর্ণ স্বার্থে কারবার করে তারা সেটাকে কলুষিত করে। সেই কলুষতা থেকে মুক্ত হওয়ার জন্যে যে মনের দরকার, যে বোধের দরকার, সেটাই লালন, রবীন্দ্রনাথ, পৃথিবীর মহৎ ব্যক্তি যারা, তারা সেই উচ্চারণগুলো করে গেছেন, সেই আহ্বানগুলো তারা দিয়ে গেছেন মানুষের কাছে।
রতন প্রতিপধারী যতনে আনন দ্বারে অগ্নি আনন্দের দ্বারে মারুয়াও হানুমানি রটাও ভুবন মাঝে জননীর দ্বারে আজিও শুনো গো শঙ্খ বাজে জননীর দ্বারে আজিও। আজি প্রসন্ন পবনে নবীন জীবন আজি প্রফুল্ল নবজীবন আজি উত্তোল উন্নত মাথা নব।
হিংসা হয় না শেষ কথা কোনো, মানুষ তো বলবেই। রাস্তা খুঁজছি সকলে আমরা, মিছিলটা চলবেই। বন্ধু তোমার হাতেই বন্দি এই ভুবনের রূপ, পৃথিবীটা আর দেখতে চাই না কোনো ধ্বংসের সুখ। এখনো নেভেনি সব আলো, জানি সূর্যটা জ্বলছেই। রাস্তা খুঁজেছি সকলে আমরা, মিছিলটা চলছেই। মানুষকে ওরা ভাঙছে শুধুই হিন্দু মুসলমানে, ধর্ম বাচুক জীবনের গান মানবিকতার টানে। দুর্বার স্রোতে পলি যদি জমে ফসল তো ফলবেই। রাস্তা খুঁজছি সকলে আমরা, মিছিলটা চলবেই। এখনো ভাসছে বাতাসের গায়ে ভালোবাসা প্রেম প্রীতি, তোমার আমার শপথের সুরে টিকে থাক সম্প্রীতি। লক্ষ হাতের আঘাতে বিভেদ পাহাড়টা টলবেই। রাস্তা খুঁজছি মঙ্গলে তাই মিছিলটা চলছেই, মিছিলটা চলছে।
তো আছেই, চতুর্দিকে বিষ ছড়িয়ে পড়েছে, অনেকে এই বিষ ছড়ানোর দায়িত্বে রয়েছে। আমরা যারা দর্শক, যারা ভেতর ভেতর অনুভব করি যে মুক্তি, প্রীতি, সম্প্রীতি এই আমাদের লক্ষ্য, জীবনযাত্রা চলার পথে এই সম্প্রীতির লক্ষ্যকে সামনে রেখেই আমাদের এগিয়ে যেতে হবে।
মঙ্গল শোভাযাত্রার এদিকে একটা পদক্ষেপ। এই মঙ্গল শোভাযাত্রার মঙ্গলের বাণী পৃথিবীকে শোনাতে হবে। নেতিবাচক শক্তি নয়, ইতিবাচক শক্তির দিকেই আমাদের আসতে হবে। মিলন সম্প্রীতি এই বড় হোক, কোনো ধর্মীয় আগ্রাসন, ধর্মের যে আহ্বান, ধর্মে ধর্মে সে চিরকাল প্রীতি নিয়ে আমরা যেতেছি। ভারতবর্ষে এই ভাবনা চিরকালের ভাবনা, সেখানে সব কেমন যেন হয়ে যাচ্ছে, চতুর্দিকে আলাদা আলাদা হয়ে যাচ্ছে সব, ধর্ম আলাদা, সংস্কৃতি আলাদা, এই ধর্ম আলাদা, সংস্কৃতি আলাদা, ধর্মের বাণী তুলে নিয়ে আমার মানুষদেরকে, আমাদের একসঙ্গে যারা ছিলাম তাদেরকে সরিয়ে সরিয়ে বিচ্ছিন্ন করে তোলার দায়িত্ব নিয়েছেন কেউ কেউ, কারো কারো, সেইগুলো আমাদের সরিয়ে ফেলে আমাদের সেই আলো লক্ষ্যের সামনের দিকে এগোতে হবে। এই মঙ্গল শোভাযাত্রায় এই পথেই আমরা চলে যাচ্ছি।
খরবায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে, ওগো মেয়েরাও খানি বাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল, তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। হাই মারো মারো টান, হাইয়ো হাইয়ো হাইয়ো। খরবায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে, ওগো মেয়েরাও খানি বাইও। গনে গনে দিনক্ষণ চঞ্চল করি মন, মরণায় কিনায় যায় রে। সংশয় পারাবার অন্তরে হবে পার, সংশয় পারাবার অন্তরে হবে পার, উদ্বেগে তাকায় না বাইরে। যদি মাতে মহাকাল উত্তাম জটাধর, যদি মাতে মহাকাল উত্তাম জটাধর, জলে হয় কুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল, পরিণত কুণ্ঠিত করে তার দৃঢ়তা, কর কর হর তারা হাইও। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। খরবায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে, ওগো মেয়ে নাও খানি বাইও। খরবায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে, ওগো মেয়ে নাও খানি বাইও। খরবায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে, ওগো মেয়ে নাও খানি বাইও।
নজরুলের একটা বিখ্যাত কবিতা আছে, সবাই পড়েছে, কান্ডারি হুঁশিয়ার। গতকাল bangladesh এ মঙ্গল শোভাযাত্রা হয়েছে, এটার জন্য আমরা bangladesh এর মানুষের কাছে ঋণী। তারাই নববর্ষটাকে অসাম্প্রদায়িক একটা উৎসবে, জাতীয় উৎসবে পরিণত করেছেন। আমরাও এটা করতে চাইছি। এবং আমরা দেশ বিভাগের পরও দেখতে পাচ্ছি যে সাম্প্রদায়িকতা দিয়ে মানুষ মানুষকে আক্রমণ করছে, নিজেদের স্বার্থ সিদ্ধি করছে। কারা করছে সেটা রাজনৈতিক আলোচনায় না যাওয়াই ভালো। এখন তার বিরুদ্ধে এবার মঙ্গল যাত্রায় আমি শুনলাম বেশ কিছু বক্তব্য আসছে তার বিরুদ্ধে, যা মানুষকে, মানবতাকে খণ্ড বিখণ্ড করে, অমঙ্গলের সৃষ্টি করে, তার বিরুদ্ধে এই মঙ্গল শোভাযাত্রা। এটা যত বেশি হয়, যত ভালো হয়, তত আমাদের বিবেক শানিত হবে এবং আমাদের সমাজে শান্তি এবং ঐক্য স্থাপিত হবে।